Hello friends, welcome to my channel Your Goal চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। ফ্রেন্ডস, সামনে তোমাদের WBSSC group-C এবং গ্রুপ ডি এর পরীক্ষা রয়েছে। নতুন সিলেবাস অনুযায়ী আরও একটি টপিক নিয়ে চলে এসেছি, পঞ্চায়েত ব্যবস্থাপনা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের এক থেকে দুটি প্রশ্ন কমন থাকবেই, তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। এই ভিডিওর ফার্স্ট কোয়েশ্চেন দেখো কি রয়েছে, ভারতীয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সাংবিধানিক স্বীকৃতি পায়? সঠিক উত্তর হয়ে যাবে তিয়াত্তরতম। এর সাথে সাথে আরো কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন উনিশশো বিরানব্বই সালে এই সংশোধনী পাশ হয়। এর মাধ্যমে সংবিধানের পাঠ নবম এবং একাদশ তফসিল যুক্ত করা হয়। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তর বিশিষ্ট? সঠিক উত্তর হয়ে যাবে তিন স্তর বিশিষ্ট। এর পাশাপাশি মনে রাখবে পশ্চিমবঙ্গের তিনটি স্তর হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। পরের প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন কি রয়েছে, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে গ্রাম পঞ্চায়েত। এর সাথে সাথে আরো কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, গ্রাম পঞ্চায়েত কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হয়, এর প্রধানকে বলা হয় গ্রাম প্রধান বা প্রধান বলা হয়। পরের প্রশ্নটি দেখো, চার নম্বর প্রশ্ন, কত সালে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন পাস হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তিয়াত্তর সালে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে এই আইনের ভিত্তিতেই উনিশশো আটাত্তর সালে পশ্চিমবঙ্গে প্রথম ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধানকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বিডিও। পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধানকে বিডিও বলা হয়। তোমরা মনে রাখবে বিডিওর ফুল ফর্ম কি না, বিডিওর ফুল ফর্ম হয়ে যাবে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ব্লকের প্রশাসনিক প্রধান। তার নির্বাচিত প্রধানকে বলা হয় সভাপতি। এক্সট্রা পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক কে হন? সঠিক উত্তর হয়ে যাবে জেলা শাসক বা ডিএম।
এর সাথে সাথে মনে রাখবে, জেলা শাসক বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পদাধিকার বলে জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাজ করেন। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, পঞ্চায়েত নির্বাচনের ভোটদাতাদের ন্যূনতম বয়স কত হতে হয়? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরো বছর। এর সাথে সাথে মনে রাখবে, ভারতের যে কোনো নাগরিকের বয়স আঠেরো বছর পূর্ণ হলে তিনি পঞ্চায়েত বা অন্য যে কোনো নির্বাচনের ভোট দিতে পারেন। আট নম্বর প্রশ্নটি দেখো, পঞ্চায়েতে সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? সঠিক উত্তর হয়ে যাবে একুশ বছর। তোমরা মনে রাখবে, ভোট দেওয়ার বয়স আঠেরো হলেও নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য ন্যূনতম বয়স একুশ বছর হওয়া বাধ্যতামূলক। পরের প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েত স্তরে সরকারি কর্মচারীকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চায়েত সচিব। এর সাথে সাথে মনে রাখবে, পঞ্চায়েত সচিব বা গ্রাম পঞ্চায়েত কর্মী গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক নথিপত্র এবং কাজ দেখাশোনা করেন। দশ নম্বর প্রশ্নটি দেখো, পঞ্চায়েতের তিনটি স্তরের মেয়াদ বা কার্যকাল কত বছর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পাঁচ বছর। এর পাশাপাশি মনে রাখবে, প্রতি পাঁচ বছর অন্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে বিশেষ কারণে রাজ্য সরকার আগে এটি ভেঙে দিতে পারে। এগারো নম্বর প্রশ্নটি রয়েছে দেখো, জেলা পরিষদের নির্বাচিত প্রধানকে কি বলা হয়? সঠিক আনসার হয়ে যাবে সভাপতি। তোমরা মনে রাখবে, জেলা পরিষদের সদস্যদের মধ্য থেকে একজন সভাধিপতি এবং একজন সহ সভাধিপতি নির্বাচিত হন। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত শতাংশ আসন সংরক্ষিত থাকে? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট। এর সাথে তোমরা মনে রাখবে, পশ্চিমবঙ্গের মহিলাদের ক্ষমতায়নের জন্য পঞ্চায়েত ব্যবস্থায় পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষিত রাখা হয়েছে। তেরো নম্বর প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার মধ্যবর্তী স্তরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চায়েত সমিতি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে, এটি ব্লক পঞ্চায়েত ব্লক পর্যায়ের কাজ করে গ্রাম পঞ্চায়েত ও জেলা পরিষদের মধ্যে যোগসূত্র হিসেবে কাজ করে পঞ্চায়েত সমিতি। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো কি রয়েছে, গ্রাম সংসদ কতবার সভা আহ্বান করতে বাধ্য?
সঠিক সঠিক উত্তর হয়ে যাবে বছরে দুবার। এর পাশাপাশি মনে রাখবে, সাধারণত মে এবং নভেম্বর মাসে গ্রাম সংসদের সভা অনুষ্ঠিত হয়, যেখানে গ্রামের উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা হয়। পনেরো নম্বর প্রশ্নটি দেখো, পঞ্চায়েত নির্বাচনের দায়িত্ব পালন করে কোন সংস্থা? রাইট আনসার হয়ে যাবে রাজ্য নির্বাচন কমিশন। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে, রাজ্য নির্বাচন কমিশন গ্রামীণ ও শহরতলি এলাকার যেটা মিউনিসিপ্যালিটি নির্বাচন পরিচালনা করেন। পরের প্রশ্নটি দেখো, ষোলো নম্বর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের আয়ের প্রধান উৎস কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে সরকারি অনুদান ও কর। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে, সরকারি সাহায্য ছাড়াও ঘরবাড়ি, জমি বা হাট বাজারের ওপর বসানো কর থেকে পঞ্চায়েত আয় করে। পরের প্রশ্নটি দেখো, সতেরো নম্বর প্রশ্ন কি রয়েছে, কোন তফসিলে পঞ্চায়েতের উনত্রিশটি কাজের তালিকা দেওয়া আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি একাদশ তফসিল। এর পাশাপাশি মনে রাখবে, তিয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে যুক্ত এই তফসিলে কৃষি, জলসেচ, শিক্ষা ইত্যাদি উনত্রিশটি বিষয়ের উল্লেখ আছে। আঠারো নম্বর প্রশ্নটি দেখো কি রয়েছে, পঞ্চায়েত ব্যবস্থা ভারতের কোন নীতিকে সমর্থন করে? রাইট অ্যান্সার হয়ে যাবে বিকেন্দ্রীকরণ। এর সাথে সাথে মনে রাখবে, ক্ষমতাকে সাধারণ মানুষের স্তরে পৌঁছে দেওয়াই হলো পঞ্চায়েত ব্যবস্থার মূল লক্ষ্য। নেক্সট কোশ্চেন দেখো, গ্রাম পঞ্চায়েতের সভা কে আহ্বান করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি প্রধান। এর পাশাপাশি মনে রাখবে, গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসে অন্তত একবার সভা আহ্বান করেন এবং সভায় সভাপতিত্ব করেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, বলবন্ত রায় মেহতা কমিটি কত সালে গঠিত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো সাতান্ন সালে, অপশন এ। এর পাশাপাশি মনে রাখবে, এই কমিটির সুপারিশের ভিত্তিতেই ভারতের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু করার পরিকল্পনা নেওয়া হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এ পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।